সিমলা স্টেশনে এলাম, 4টের সময় ট্রেন ছাড়বে, তাই বাইরের স্টেশনটা দেখাচ্ছি আপনাদের। এই দেখুন। অপূর্ব অপূর্ব। এই স্টেশনে, সিমলা স্টেশনে দেখাচ্ছি আপনাদের, কি সুন্দর লাগছে বাড়িগুলো দেখুন, পাহাড় দেখুন। যেদিন এলাম যেন মনে হচ্ছে বাড়িগুলো ঠিক ড্রয়িং করলে যেমন সিনারির যে ড্রয়িংগুলো আমরা দেখি, ঠিক মনে হচ্ছে সেই রকম যেন সাজানো। কিন্তু এগুলো অরিজিনাল আমরা দেখতে পাচ্ছি, দারুণ। অনেকগুলো টানেল পড়বে যেতে যেতে। এটা একটা এই বাইরে এলাম টানেল থেকে, এবার ফিরে যাচ্ছি সিমলা থেকে। ভালোই লাগলো, বেশি করে সাইট সিনগুলো বেশি ভালো লাগলো, অপূর্ব। সবাই দেখুন কেমন ভিডিও করছে। টয় ট্রেনটা এখন কিছুক্ষণ দাঁড়াচ্ছে এখানে 10 মিনিটের মতো, তা আপনাদের একটু বাইরের সিনগুলো একটু দেখাই। এই দেখুন, যেন পাহাড়ের উপরে মেঘ কুয়াশা, বুঝছেন? রাত্রির 8:30 টাইম ছিল, এখানে দেরি হলো, এদিকেও দেরি হবে। এই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই ট্রেনের ভেতরটা দেখছি। ফিরে যাচ্ছি, কিন্তু এই সিনারিগুলোকে, অরিজিনাল সিনারিগুলোকে ফেলে যেতে মায়া লাগছে, তাই একটুখানি নিজের ক্যামেরায় ধরে রাখি। অপূর্ব দৃশ্য। ট্রেনটা কিভাবে যাচ্ছে দেখুন, ঘুরে ঘুরে।
কি সুন্দর দৃশ্য, প্রাকৃতিক মনোরম দৃশ্য। এই দেখতে দেখতে টয় ট্রেনে যাচ্ছি। টয় ট্রেনটা একবার বাঁ দিক একবার ডান দিক করতে করতে যখন যাচ্ছে পাহাড়ের কোল দিয়ে, এত অপূর্ব লাগছে, ভোলার মতো নয়। ক্যামেরায় সব বন্দি করে রাখলাম এই প্রাকৃতিক মনোরম দৃশ্য। কত টানেল যে পড়লো, টানেলের ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি অনেক, 10-12টা তো টানেলই পার হলাম টানেলের ভেতর দিয়ে দিয়ে। এই গাছগুলো দেখছেন কীভাবে লম্বা লম্বা হয়ে দাঁড়িয়ে আছে সোজা।
পাতাগুলো কেমন ঝাউ গাছের মতো দাঁড়িয়েছে, অপূর্ব পাতাগুলো। ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু যেমন ঝাউ গাছের। পাহাড়ের কোল দিয়ে যাচ্ছে আমাদের ট্রেন। অপূর্ব এই দৃশ্য। আমিও অনুভব করছি, আপনাদেরকেও অনুভব করাচ্ছি। দেখুন, এই দেখুন, আর খালি টানেল টানেল টানেল, ভেতর দিয়ে ভেতর দিয়ে আমাদের ট্রেন চলে। এখানে একটা স্টেশন ছোট ছিল, বেতলি ঘাট। তাই ভাবি স্টেশন এগুলো আছে। এক জায়গাতে দেখলাম কতগুলো বাচ্চা স্কুল, কাঁধে স্কুল ব্যাগ। ওই কি করে তোমার যে এখান থেকে হেঁটে হেঁটে পায়ে হেঁটে পাহাড়ের কোল ধরে কি করে যায়, তাই ভাবি। যে যেখানে থেকে অভ্যস্ত। এই দেখুন একটা লাইন গেছে, দেখাচ্ছি। ট্রেনটা আমাদের একবার করে বাঁ দিক একবার ডান দিক এই ঘুরে ঘুরে যাচ্ছে। যতটা পারছি আমার ক্যামেরায় ধরে রাখছি আপনাদের শেয়ার করার জন্য। এখানে আবার রাস্তাটা দেখুন কি সুন্দর রাস্তা, রাস্তার উপরে পাহাড়, দারুণ। দারুণ লাগছে। এটা বাই রোড, যেগুলো যারা যায় বাই রোড ধরে, আর সাইড দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে।
মনে হয় যে পুরো রাস্তাটা টয় ট্রেন যে যাচ্ছে, পুরো রাস্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। মনোরম প্রাকৃতিক দৃশ্য, কিন্তু 5 ঘন্টার জার্নি, এত বড় ভিডিও তো করা যাবে না, তবুও টুকরো টুকরো কিছু কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরছি। বাড়িগুলো খালি দেখছি, পাহাড়ের কোলে কোলে বাড়িগুলো আপনাদের সঙ্গে দেখুন, অপূর্ব অপূর্ব অপূর্ব, দেখতে থাকুন আপনারা। দারুণ। কখনো একদিকে পড়ছে এই মনোরম দৃশ্য, আবার অন্যদিকে পড়ছে, সবসময় করতে পারছি না। দারুণ, ট্রেনটা যখন বেঁকে বেঁকে যায় না, দেখতে অপূর্ব, কিন্তু সবসময় করতে পারছি না, অল্প অল্প করে তুলে ধরছি আপনাদের। একবার করে বাঁ দিকে, একবার করে ডান দিকে, এইভাবে ট্রেনটা যেতে চলছে।
এখানে দাঁড়াবে মনে হচ্ছে।
এইটা একটা স্টেশনে আসছে, মনে হচ্ছে ট্রেনটা দাঁড়াবে। হ্যাঁ, যাওয়ার পথে এই গাছগুলো দেখেছিলাম, ফুল গাছগুলো, এখন মনে পড়ছে। এইখানে একটা
অর্ডিনারি বাসে প্রদেশ ট্রান্সপোর্টেশন কিংবা ওই প্রাইভেট বাসও থাকে, প্রাইভেট বাসের কন্ট্রাক্টর ড্রাইভার অনেক অনেক ইয়ে হয়। ওইখান থেকে বাস ধরবেন আপনি 500 টাকা ভাড়া। বাস তারা আসবে বলে ওখানে বাস ধরে
মনে হচ্ছে যেগুলো তোমার বাড়ি, মনে হচ্ছে যেন পাহাড়ের কোলে
এটা দেখে অটো চালু হয়ে গেছে,
একটা তুলি দিয়ে আঁকা সিনারি।
3 দিন
এইগুলোকে তুলে ধরলাম আপনাদের কাছে। ট্রেন যাচ্ছে ঘুরে ঘুরে এইভাবে পাহাড়ের কোল ধরে দেখুন, একবার করে।
ডালহৌসিয়ান টপ, পাহাড়ের টপে, পাহাড়ের, হ্যাঁ, এর সাইড দিয়ে কোনো বড় পালা পাহাড়।
গাছগুলো দেখুন সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে।
আমাদের দার্জিলিং আর সিকিমে কি হয়েছে বাঙালি ওরা একবারে করে আসলাম, আমার ওয়াইফ গেছিলাম, এই পুরো কিছু এই এপ্রিল মাস থেকে বীজ পড়ে যায়। ওই মেঘ হয় 10 বছর তো
আস্তে আস্তে কুয়াশা পড়ছে মনে হয়, ধোঁয়ার ধোঁয়ার মতো লাগছে দেখতে।
রকমের ছেলে না খাওয়া যোগ্য
যতবার ট্রেনটা উঠছে ততবার আমি কি বলবো, আবার ওইদিকে ঘুরে গেল।
হয় বেঁধে দেওয়া হয়, তারপরে দাও, ঠিক আছে। এইবার ওই ডাক্তারবাবু দুটো ডাক্তার বলছিল, গেলাম
এখনো দিনের অল্প অল্প আলো আছে, ভিডিও করে নিই।
সরকারি হাসপাতালে আমার মোটামুটি 5 মিনিট লেগেছে, ঠিক আছে। আমাদের ওখানে হলে কলকাতার যে কোনো হেলথ সেন্টার, হাসপাতালে দোকান 3 ঘন্টা লাগে। প্রথমে এর কাছে যাও, রেজিস্ট্রেশন করো, রেজিস্ট্রেশন করে মেডিকেল করা, মেডিকেল করলে মেডিকেল যাবে, ব্লাড টেস্ট করবে, তারপরে প্রেশার চেক করবে, তারপরে আবার এসে আবার একটা লাইন লাগাও, লাইন লাগাতে লাইন তো 1.5 কিলোমিটার হয়, কোনো প্রবলেম আছে এখানে যে প্রথমে ভ্যাকসিন দেবে, একটা লিখবে, হ্যাঁ, একটা লিখবে, তারপরে
মনে হয় মাঝে মাঝে পুরো রাস্তাটা ভিডিও করি, এত সুন্দর পরিবেশ। মাঝে মাঝে ট্রেনটাকে করছি, ভালো লাগছে। ট্রেনটা যখন এঁকে বেঁকে যাচ্ছে পাহাড়ের কোল দিয়ে, মনে হচ্ছে পুরোটাই তুলে ধরি আপনাদের, কিন্তু সেটা তো হচ্ছে না।
অভিষেকের নাম চেঞ্জ করে না, বিজেপি থাকে নাহলে ছিল না, নাম ছিল বিজেপি সরকার, আর চারটে এমপি আছে, চারটে বিজেপি, আর এখানে মাত্র 800 লাখ, 1.5 লাখ।
যতটা পারি ততটাই তুলে ধরছি। এখানে আবার রোডটা দেখা যাচ্ছে, রোডের পাশ দিয়ে ট্রেনটা কিভাবে,
আমার একটা ছেলের সঙ্গে অবস্থা
দারুণ লাগছে দূর থেকে দেখতে। এই যে ট্রেনটাকে দেখার মতো
ওই তোমাদের যাবে না, তোমাদের ভয় কেন আমাদের বাংলা
কিভাবে ঘুরছে দেখছেন, কি ভাল লাগছে, কি ভালো লাগছে।
আমরা
পুরো ট্রেনটাকে দেখতে পাচ্ছি, কভার করছে।
ওই
আমরা কত নম্বর বগিতে আছি?
পার্টিশনের সময় ওয়েস্ট বেঙ্গলে 18%
1 2 3 4, চারটে বগিতে আছি।
ছিল, 24% থেকে 40% থেকে চলে এসছে, আর এখানে 18% থেকে 27% হয়ে গেছে।
এই দেখ, এটা আমি অনেকক্ষণ ধরে আপনাদের দেখাতে পারবো।
27% কি হয়েছে?
দূরে তোমার অনেক রুমের থেকে আলো দেখা যাচ্ছে।
কি হয়েছে জানো? আমাদের ওখানে আমাদের দুটো বেশি বাচ্চা হয়। আমাদের ওখানে জন্ম রেট, বার্থ রেট পার মহিলা 1.4, সবচেয়ে কম, সাউথ ইন্ডিয়ার চেয়ে কম, মানে 1.6।
এটা একটা স্টেশন, ধর্মপুর, হিমাচল ধর্ম।
দারুণ লাগছে। লাইট হচ্ছে, মাঝে মাঝে সব ঘরগুলো বাড়িগুলো যাচ্ছে। যত দেখছি মন যেন ভরে না।
হয়নি। হ্যাঁ? হয়নি। আরে আমি বলি শোন।
বাড়ি থেকে আলোগুলো আসছে, কি সুন্দর লাগছে। অন্ধকার হয়ে গেছে।
কি করছে?
আমরা কালকা থেকে দিল্লিতে এলাম। দিল্লিতে এসে এই সকালবেলা চা ব্রেড খেয়ে এখন টিফিন খাওয়া হচ্ছে, পুরি আর সবজি, আলুর তরকারি আর লুচি। এখন 12টার সময় ট্রেন আমাদের দিল্লি থেকে, তা এখানে এটা খাওয়া হচ্ছে।